আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে আশুলিয়া থানা, তার পাশে এটি নবীনগর পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড এরিয়া। পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড এরিয়ার পাশেই হচ্ছে একটি এলাকা, সেটা হচ্ছে কাঁঠাল বাগান। এটি হচ্ছে সে কাঁঠাল বাগান মোড়, এটা মেম্বার বাড়ি মোড় নামেও পরিচিত। এই মেম্বার বাড়ির মোড়টি থেকেই ভিতরে আরেকটি গলি ঢুকেছে ভিতরের দিকে। এটি দশ ফিটের রাস্তা। এই যে দশ ফিটের যে রাস্তাটি ভিতরে গলির দিকে ঢুকেছে, এই গলি পথে আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সে বাড়িটি আজকে আমরা দেখব। আমরা সেই রাস্তার উপরে আছি। তো দশ ফিটের যে রাস্তাটি একেবারে ঢালাই রাস্তা, পাকা রাস্তা, ড্রেনেজ সহ কিন্তু রাস্তাটি একেবারে রাস্তার সাথে লাগোয়া বাড়িটি। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি একেবারে ঢালাই করা রাস্তা। এই সামনের বাড়িটি, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে যে বিল্ডিং বাড়িটি, এটি বাড়ি, বাম পাশের বাড়িটি। এখান থেকে বাড়িটির সীমানা শুরু হয়েছে। এখান থেকে বাড়িটির মোটামুটি পুরো সীমানাটি শুরু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি গেট দেওয়া আছে বাড়িটির। এই যে এখানে একটি প্রথম গেট এবং সামনে গিয়ে আরেকটি গেট আছে, দুটি গেট সহ বাড়িটি। এখানে কিন্তু আপনারা একটা জিনিস ফলো করে দেখতে পাবেন যে মিটার পর্যন্ত দুটি কালার, কিন্তু একটি একটু উজ্জ্বল কালার, একটি হচ্ছে সাদা কালার। সাদা কালার যে সীমানাটুকু, এই যে মিটারের সীমানা থেকে শুরু যে এলাকাটি শুরু হয়েছে, এখান থেকে কিন্তু আমার বাড়িটি পড়বে আজকের বাড়িটি। দেখতেই পাচ্ছেন এখানে সোজা উপরের দিকে উঠে গেছে পিলার পর্যন্ত। আসলে আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে সে বাড়িটির যে মূল যে ব্যাপারটি সেটি হচ্ছে হলো দুইটি গেট, এবং দুইটি গেট বলতে দুইটি গেটের কারণও আছে, সেটি আমি আস্তে আস্তে সব বিস্তারিত বিবরণটি আপনাদেরকে বলবো। আমি বর্তমানে হচ্ছে মিটার যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বৈদ্যুতিক মিটারগুলো, এই মিটার থেকে কিন্তু বাড়িটির অংশ পাবেন আপনারা। এখানে আর কি মূল বাড়িটি ছিল তিন শতাংশের, এ বাড়িটি ছিল প্রথমে তিন শতাংশের উপরে বাড়িটি কমপ্লিট করা ছিল। মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে হয়তো যে কোনো টাকার পয়সার প্রয়োজনে একটা সময় এই বাড়িটির অর্ধেক অংশ বিক্রি করে বাকি অর্ধেক অংশে উনি নিজে বসবাস করছিল এখানে।
এখানে সেই অর্ধেক অংশটুকু দেখানো হচ্ছে আপনাদেরকে। একদম উপরে যে একেবারে ইটের ঘর করা সেই পর্যন্ত, একদম তিনতলা পর্যন্ত কিন্তু করা। পাশে গ্যাসের রাইজার দেখতে পাচ্ছেন, এটি বৈধ গ্যাসের রাইজার কিন্তু। এই যে এই গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা কিন্তু এই অংশটুকু ঢুকবো। দুটি অংশ, মানে এক তিন শতাংশের এই জমিটির ভিতরে প্রথম দেড় শতাংশ আগে বিক্রি করা হয়েছে এবং সেটি আলাদা সেপারেট করা হয়েছে, আলাদা গেট দেওয়া হয়েছে এবং সীমানাও করা আছে, সব কিছু করা আছে। তো আর এই পাশে আর দেড় শতাংশ যেটুকু মালিকের বর্তমানে বসবাস করছে সেই অংশটুকু কিন্তু বর্তমানে বিক্রি করা হবে। আমরা সেই অংশেরই বর্তমানে ভিতরে প্রবেশ করেছি বাড়িটির এবং নিচতলার অংশে আছি আমরা। নিচতলার অংশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দুটি রুম করা, দুটি বড় রুম এবং ওয়াশরুম, এবং এই পাশটা দিয়ে আরও দুটি বড় রুম এবং রান্নাঘরের জায়গা করা হয়েছে, কিচেন রুমের মতো করা হয়েছে। এটি সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা এখন দোতলার দিকে উঠব। দোতলাতেও কিন্তু আরও চারটি রুম করা হয়েছে, একই সিস্টেম করা হয়েছে, দুই পাশে দুটি দুটি চারটি রুম করা হয়েছে, মাঝখানে সিঁড়ি, এভাবে আরও চারটি রুম। এবং তৃতীয় তলার অংশে কিন্তু মাত্র দুটি রুম করা হয়েছে, আটটি রুমের পজিশন করা হয়েছে, মানে দুটি রুম বর্তমানে ভাড়া আছে। মানে সর্বসাকুল্যে দোতলা এবং নিচতলা এবং তৃতীয় তলা বর্তমানে যে অংশটুকু করা হয়েছে তাতে কিন্তু মোট দশটি রুম বর্তমানে কমপ্লিট করা। এটি সেই দ্বিতীয় তলার অংশ দেখতে পাচ্ছেন, একদম বৈধ গ্যাসের চুলা সহ, এটি বৈধ গ্যাস, গ্যাসের চুলা সরবরাহ করা হয়েছে এখানে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, পলাশবাড়ী মৌজা, পল্লী বিদ্যুৎ, ডেন্ডাবর, কাঁঠালবাগান এরিয়াতে, মেম্বার বাড়ি মোড় এরিয়াতে আজকের এই বাড়িটি অবস্থিত, ছোটো বাড়িটি অবস্থিত। বাড়িতে জমির পরিমাণ দেড় শতাংশ, জমির পরিমাণ দেড় শতাংশ, দেড় শতাংশ জমির উপরে বাড়িটি তিনতলা পর্যন্ত করা হয়েছে। তিনতলা করা হয়েছে, প্রথম তলা এবং দ্বিতীয় তলা সম্পূর্ণ ছাদ দেওয়া হয়েছে। তৃতীয় তলা যেটুকু করা হয়েছে, দুটি রুম করা হয়েছে, সেখানে কিন্তু বর্তমানে উপরে টিন দেওয়া হয়েছে, মানে উপরে তৃতীয় তলার উপরে ছাদ দেওয়া হয়নি, শুধুমাত্র টিন ব্যবহার করা হয়েছে। এবং আরেক পাশে কিন্তু তিনতলারই আরেক পাশের অংশে রুম করার জন্য জায়গা রাখা হয়েছে। যেমন আমরা বর্তমানে তৃতীয় তলায় আছি, বর্তমানে এর তৃতীয় তলার অংশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরও দুটি রুম।
এবং এই পাশে আরেকটি রুম করার জন্য পজিশন করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি। মানে দশটি রুম কিন্তু বর্তমানে বাড়িটিতে চলমান আছে, দশটি রুম। এই যে সেই অংশটুকু যেটি আপনারা ভিতরে সব কিছু কমপ্লিট করা হয়েছে। প্রতিটা রুমের কিন্তু ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে প্রতিটা রুমের সাথেই। এটারও তাই পিছনে কিন্তু আলাদা ওয়াশরুম সেপারেট করা হয়েছে। এটা কমপ্লিট করা হলে কিন্তু এখানে আরও আরও দুইটি রুম হবে, এপাশে আরও দুটি রুম করা যাবে। এটি তিন নম্বর রুম হবে, মানে এখানে দুইটি রুম হলে কিন্তু মোট বারোটি রুম হবে আপনার পুরো বাড়ি থেকে। এবং বাড়িটি থেকে কিন্তু বর্তমানে ভাড়া আসে প্রতিটা রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া দেওয়া, সবগুলো রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া দেওয়া আছে। মানে বর্তমানে দশটা রুম থেকে তিরিশ হাজার টাকা ভাড়া চলমান আছে বর্তমানে। এবং সবগুলো রুমে কিন্তু ভাড়া আছে, কোনো রুম কিন্তু বর্তমানে খালি নেই, সবগুলো রুমে ভাড়া দেওয়া আছে। ছাদের অংশে আছি আমরা বর্তমানে, এটি ছাদের অংশ। ছাদের কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পাশেই কিন্তু একেবারে সাভার ডিওএইচএস একবার লাগোয়া, এই বাড়িটা থেকে ডিওএইচএস একবার লাগোয়া। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে পল্লী বিদ্যুৎ যে মেন হাইওয়ে যে রুটটি, সেই রুট থেকে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত আসতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে আপনার হেঁটে আসতে বাড়ি পর্যন্ত। মেন রুট থেকে বাড়িতে আসতে দুই থেকে তিন মিনিটের সময়ের বেশি লাগবে না। আরেকটি বিষয় হচ্ছে বাড়িটি কিন্তু এই পাশটা যেটা আর কি পূর্ব পাশের অংশে কিন্তু পুরোটা কিন্তু খালি। খালি বলতে এখানে একটি ক্রিকেট একাডেমি করা আছে, যেটা হাবিব ক্রিকেট একাডেমি নামে পরিচিত। সেই ক্রিকেট একাডেমি থাকার কারণে কিন্তু এখানে সবসময় খেলাধুলার আয়োজন করা হয় এবং বিশাল বড় একটি মাঠ রয়েছে সেখানে। সেখানে কিন্তু পুরো জায়গাটা কিন্তু খোলামেলা থাকবে এবং সবসময় এটা খোলামেলায় থাকবে। মানে এই অংশটুকু কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু সাভার ডিওএইচএস এরিয়া। এবার ডিওএইচএস এর যে বিল্ডিং ভবনগুলো দেখতে পাচ্ছেন পাশেই পাশেই কিন্তু লাগোয়া কিন্তু ডিওএইচএস এরিয়াটি। তো আজকের এই এই এরিয়াটির পাশেই কিন্তু সাভার সেনানিবাস রয়েছে, সাভার সাভার জাতীয় স্মৃতিসৌধ রয়েছে, সাভার ডিওএইচএস রয়েছে এবং খুবই খুব সুন্দর একটি এলাকা কিন্তু এই পল্লী বিদ্যুতের এই এরিয়াটি কিন্তু সবচেয়ে খুবই সুন্দর একটি এলাকা। তবে এ বাড়িতে বড় যে প্রবলেমটি হচ্ছে সেটি হচ্ছে বাড়িটার উপর দিয়ে কিন্তু কারেন্টের বৈদ্যুতিক তার গিয়েছে, সেটি আপনারা হয়তো সামনে দেখতে পারবেন ভিডিওতে। বিদ্যুতের তার রয়েছে বাড়িটার উপর দিয়ে, যে কারণে তিনতলার উপরে কিন্তু আপনি এখানে করতে পারবেন না, বাড়িটির তৃতীয় তলা পর্যন্ত আপনি এটা সম্ভব করতে পারবেন। তো আজকের এই যে মোটামুটি দেড় শতাংশ জমির উপরে তিনতলা করা, দশটি রুম, তিরিশ হাজার টাকা ভাড়া, বৈধ গ্যাস সহ যে বাড়িটি, এ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তবে এটা একেবারে ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে এখানে কথা বলার সুযোগ থাকবে, আপনারা সামান্য পরিমাণে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। তো আজকে সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা ছোটো বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু এই বাড়িটি পছন্দ করতে পারেন।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।